আসসালামু আলাইকুম, কি খবর সবার? আশা রাখছি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। এদিকে আপনাদের ভাইয়া যে বাটা মাছ নিয়ে আসছিল, ওগুলোকে কেটে আমি রান্না করব। তার জন্য আগে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এবং ভেজে নিলাম। আর এদিকে তার একটা প্রিয় শার্ট, মানে নতুন শার্টটা আমি কি করেছিলাম, ধুইতে যেয়ে ওই শার্টগুলোকে আমি আরেকটা শার্টের সাথে রং লাগিয়ে ফেলছিলাম। এখন আমি কিছুতেই উঠাতে পারছি না, তাই ভাবলাম YouTube দেখে ওই রংটাকে উঠাবো। তার জন্য প্রথমে আমি নিয়েছিলাম গরম পানি দিয়েছি চুলায়, তারপর দিয়ে দিলাম লেবু, তারপরে দিয়ে দিলাম সডা, তারপর দিয়েছিলাম আর দিব ডিটারজেন্ট। এই তো এবার শার্টটাকে নিয়ে আসছি। দেখুন এই শার্টটার 3-4 জায়গায় রং লেগেছিল। এখন ওই রং অবস্থা শার্টটা আমি এখন চুলার মধ্যে দিয়ে দিব। আর পানিটা প্রচুর গরম, চুলা আমার জ্বালানো ছিল, তাই ভয় লাগছে যদি আবার পুড়ে যায়, তার জন্য চুলাটা অফ করে দিয়েছি। অফ করে দিয়ে তো শার্টটাকে আমি দিয়ে দিলাম পাতিলের মধ্যে। এখন সাইডে ভালো করে আমি সাবানটাকে সব দিক দিয়ে মেখে নিব, যেন সব কিছু এই শার্টটার মধ্যে লেগে যায়। আর আধা ঘন্টা 1 ঘন্টার জন্য ভিজে রেখেছিলাম। আর পরবর্তীতে আমি পটল দিয়ে আলু দিয়ে রান্না শুরু করে দিলাম এদিকে। তার জন্য হলুদ মরিচ গুঁড়া চা ইত্যাদি লাগে, পেঁয়াজ সব কিছু কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর এখন আমি একটু ভালোভাবে কষানো হয়ে যাচ্ছে। এখন পরিমাণ মতো একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে পরে ওই বাড়া মাছগুলো দিয়ে দিব। তার কিছুক্ষণ পরে আমি একটু জিরা দিয়ে দিব। এ তো হয়ে যাবে আমার মাছের রান্নাটা। আর অন্যদিকে আমি তৈরি করব। আর অন্যদিকে আমি আউট কাজগুলো সেরে নিলাম, ওগুলো অফ ক্যামেরায় দেখানো হয় নাই, আর সবগুলো আমি দেখানোর চেষ্টা করি না। এই তো এদিকে শার্টটাকে আবার নিয়ে আসছি বেসিংয়ে, ফেনাগুলো ইয়ে করছি। আর বারে বারে যেখানে রং লেগেছিল ওটাকে আস্তে আস্তে করে আমি ওটা ওঠানোর চেষ্টা করছি যে আমার দাগগুলো উঠে গিয়েছে আলহামদুলিল্লাহ। আর এখন আমি ধুলে হয়ে যাবে। আর অন্যদিকে থাই গ্লাস দিয়ে দেখুন কি পরিমাণে পানি আসছে, মানে নিচে পড়ে আমার সোফা, তারপরে এই যে শোকেস, এগুলো মানে নষ্ট হয়ে যাচ্ছে।
আল্লাহ, এত পানি হয়েছে, তুমি এত ইয়া করো কেন? এই যে এত পানি ছুঁয়াইতে ছুঁয়াইতে এই যে অবস্থা খারাপ। এই কতদিনে পরিষ্কার করবা তুমি?
এত পরিমাণে পানি পড়ছে বলার বাহিরে।
এই কতদিনে পরিষ্কার করবে? এই যে এগুলা
আমি এগুলো পরিষ্কার করতে করতে আমার কি বলবো দফা ঠান্ডা।
এই যে কতদিনে পরিষ্কার করবে এগুলো?
যাই হোক, বিকাল ভোর আমি এই কাজ নিয়ে ব্যস্ত ছিলাম পরিষ্কার করতে করতে, কিন্তু বাড়িওয়ালাদের বলছি তারা কোনো গুরুত্বই দেয় না।
এই যে ভিতর দিয়ে অভাব নাই পানি আর হায় হায়, এত পানি, এগুলা সুকেস মুকেস সব নষ্ট হয়ে যাবে না? 60,000 টাকার সুকেস, সুকেস নষ্ট হবে না?
তারপরও যাই হোক, নিজের জিনিস নষ্ট হয়ে যাচ্ছে তাই পরিষ্কার করে নিলাম।
এই যে নিচে পয়সা টয়সা নষ্ট হয়ে যাবে তো।
মানুষের তো আর জিনিস না, তারা গুরুত্ব দিবে।
সুকেস রোদে দেওয়া যাবে?
তারা তো ভাড়া দেওয়ার কথা ভাড়া দিয়েছে, টাকা পাওয়ার কথা টাকা পাবে প্রতি মাসে।
ল্যাপের মতো রোদে দেওয়া যাবে এগুলা? মা,
কে কি অবস্থা থাকবে না থাকবে তাদের তো দেখার বিষয় না।
এগুলো কি প্রত্যেকবার শুরু হয়েছে? হ্যাঁ।
আসসালামু আলাইকুম, ভালো থাকবে।